প্রিয় হাসিনা আপা, দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে আহ্বান করছি, আপনি চট করে দেশে ফেরত আসুন। আপনাকে ছাড়া এই জাতি বড্ড অসহায়। আপনি না থাকায় রান্না বান্নার আধ্যাত্মিক সব রেসিপি খুব মিস করতেছি। আপনি কত মমতায় 16টি বছর ধরে আমাদের চেতনা আর উন্নয়নের গান শুনিয়ে ঘুম পাড়িয়েছেন। আপনি পালিয়ে যাওয়ায় এখন আমরা ঘুমাতে পারি না, কারণ কেউ আমাদের চেতনা আর উন্নয়নের গান শোনায় না। এখন মন খারাপ থাকলে টেলিভিশনে আর কাউকে কাউয়া কাদেরের মতো বিনোদন দিতে দেখি না। আপনার অনুপস্থিতিতে দেশে সব কিছু আউলা ঝাউলা হয়ে গেছে। আপনার আমলে কখনো কষ্ট করে কেউ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে হয়নি। নারী পুরুষ বৃদ্ধ গত সকলে যার যার অবস্থান থেকে সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছিল। আপনি না থাকায় এখন সবাইকে আবার ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে হবে। 15 বছর আগে গত হওয়া অনেকেই আর ভোট দিতে আসতে পারবে না। তাদের সাথে পরিবারের লোকজনদের আর কখনো দেখা হওয়ার চান্স নাই। দেশে এখন বিদ্যুৎ থাকে না। আপনি থাকাকালীন লোডশেডিং নামে কোনো শব্দ আছে জাতি সেটা জানতোই না। আপা, বুকের ভিতরে অনেক কষ্ট, মিডিয়া এখন আর আপনার কথা বলে না। ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে। রাজপথের রাজা ছাত্রলীগ, যুবলীগ, হেলমেট লীগ, প্রজন্ম লীগ, তারা আজ বিলুপ্ত হয়ে গেছে। কখনো আনসার হয়ে ফিরে আসে, কখনো সাম্প্রদায়িকভাবে ফেরত আসে, কিন্তু কাজের কাজ কোনো কিছুই করতে পারে না। আপা, আমাদের এই অসহায়ত্বের হাত থেকে দূর করুন। মোট কথা, প্রতিটি সেক্টর আজ খুব অসহায় দিন যাপন করতেছে। দেশের 16 কোটি মানুষ আজ তৈলাক্ত বাস নিয়ে আপনার অপেক্ষায় বসে আছে, আপনাকে স্বাগত জানাবে বলে। আশা করি চট করে দেশে ঢুকে পড়ে সিনেমার বাকি অংশটুকু দেখার সৌভাগ্য করাবেন। ফখরুলের বাড়িটা খালি আছে, চাইলে সেখানে উঠতে পারেন। এত কষ্ট করে আয়না ঘরটা সাজিয়ে রেখেছেন, সে আয়না ঘরে আজকে কোনো লোক নাই, সব কটা সাইরা দিছে। আয়না ঘরটাও আপনারে মিস করতেছে। আপনার সেলা চামুন্ডারা আয়না ঘর দেখতে চাচ্ছে, আপনাকে দিয়ে উদ্বোধন করব। আসেন আপা, বাংলাদেশে আসেন। আপনি একবার সাহস করে দেশের ভিতর চলে আসুন। পৃথিবীর এমন কোনো শক্তি নেই, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আপনার বিচার ঠেকাতে পারে। সরি, আপনাকে দড়িটা বলবো না। প্লিজ আপা, আপনি দেশে ফেরত আসুন। আমরা বুক ফুলিয়ে আপনার মুখ সুরে বলতে চাই, শেখের বেটি পালায় না, sekh hasina পালায় না। খেলা হবে। জয় বাংলা।